কুম্ভ মেলা হিন্দু ধর্মের মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন ঘটে, গঙ্গা নদীর তীরে হরিদ্বারে, গোদাবরী নদীর তীরে নাসিক এবং শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে। কুম্ভ মেলা সাধারণত নদীর জলে পবিত্র স্নানের মাধ্যমে পালিত হয়। তবে এটি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাণিজ্য, মেলা, শিক্ষা, সাধুদের ধর্মীয় বক্তব্য, সন্ন্যাসীদের সমাবেশ এবং বিনোদনের মিলন মেলাও বলা যায়। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন এই নদীতে স্নান করলে তাদের অতীত পাপের জন্য প্রায়শ্চিত্ত হয় এবং শুদ্ধি সাধনের এটি একটি অনন্য উপায়, যা তাদের পাপ মুক্ত করে। কুম্ভ মেলার প্রচলন ঐতিহ্যগতভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্যের সাথে যুক্ত। তিনি ভারত জুড়ে বিভিন্ন মঠ ও ধর্মীয় সমাবেশে দার্শনিক আলোচনা ও বিতর্ক চালু করার প্রচেষ্টা করেছিলেন। এই উৎসবের সময়সীমা প্রতি বারো বছরে একবার করে প্রতি স্থানে পালিত হয়, যা হিন্দু চন্দ্র সূর্য পঞ্জিকা এবং বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। প্রয়াগরাজ এবং হরিদ্বারের উৎসবের মধ্যে প্রায় ছ বছরের পার্থক্য থাকে এবং উভয় স্থানেই মহা অর্থাৎ বড় এবং অর্ধ অর্থাৎ অর্ধেক কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলায় স্নানের জন্য তীর্থযাত্রীরা তিনটি প্রধান তারিখে অংশগ্রহণ করেন। তবে উৎসবটি সেই তারিখগুলোর আশেপাশে প্রায় এক থেকে তিন মাস ধরে চলতে থাকে। প্রতি মেলায় কোটি কোটি মানুষ অংশগ্রহণ করেন, যার মধ্যে প্রয়াগ কুম্ভ মেলাটি হলো সবচেয়ে বড়। আসুন আজকের ভিডিওতে আমরা শুনি কিছু ঐতিহাসিক কাহিনী। নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য।
কুম্ভ শব্দের অর্থ কলস বা ঘট, মেলা অর্থাৎ বহু মানুষের সমাগম। পৌরাণিক কাহিনী অনুসারে মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুররা দেবতাদের আক্রমণ করে পরাজিত করে, আর তারপর সমস্ত দেবতারা একত্রে ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা বর্ণনা করেন। তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃত আহরণ করার পরামর্শ দেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত আহরণের চেষ্টা করতে থাকেন। অমৃত কুম্ভের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের আদেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। অতঃপর অসুরগুরু শুক্রাচার্যের নির্দেশে অসুররা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং অনেক পরিশ্রমের পর মাঝপথে জয়ন্তকে ধরে ফেলে। এরপর অমৃত পাত্রের উপর নিয়ন্ত্রণ লাভ করার জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। এই পারস্পরিক লড়াই চলাকালীন পৃথিবীর চারটি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। বিরোধ শান্ত করার জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করেন এবং তার সামর্থ্য অনুযায়ী সবাইকে অমৃত বিতরণ করেন। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হয়। অমৃত প্রাপ্তির জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলছিল। দেবতাদের বারো দিন মানুষের বারো বছরের সমান, তাই বারোটি কুম্ভ রয়েছে। এর মধ্যে চারটি কুম্ভ পৃথিবীতে এবং বাকি আটটি কুম্ভ দেবলোকে রয়েছে, যা কেবল দেবতা বা দেবত্বের অধিকারীরা অর্জন করতে পারেন। সেখানে মানুষের প্রবেশাধিকার নেই। যে সময় চন্দ্রাদি দেবতারা কলস রক্ষা করেছিলেন, সেই সময়ের বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্র সূর্যাদির গ্রহ যখন আসে সেই সময় কুম্ভযোগ হয়। অর্থাৎ যে বছর রাশিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতির সংযোগ হয়, সেই বছর সেই রাশি যোগে যেসব জায়গায় অমৃতবিন্দু পড়েছিল সেখানে কুম্ভ মেলা হয়। পূর্ণ কুম্ভ মেলাটি একটি নির্দিষ্ট স্থানে প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। অর্ধ কুম্ভ মেলা, যা প্রতি ছ বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারে দুটি পূর্ণ কুম্ভ মেলার মধ্যে অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ, যা প্রতি বারোটি পূর্ণ কুম্ভ মেলার অর্থাৎ প্রতি একশো চুয়াল্লিশ বছর পর পর অনুষ্ঠিত হয়।
এই কুম্ভ মেলাটি বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়, যার মধ্যে স্নান যাত্রা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্ম অনুসারে কেউ কোনো পাপ করে থাকলে বা ভুল করে থাকলে তার প্রায়শ্চিত্ত করার জন্য তীর্থযাত্রার কথা বলা হয়েছে। পাপ থেকে মুক্তি এবং মোক্ষ লাভের উপায় হিসাবে তীর্থযাত্রা, পবিত্র নদীতে স্নান এবং আত্মশুদ্ধির কথা হিন্দু ধর্মের প্রাথমিক ধর্মসাহিত্য বলা হয়েছে। যেমন মহাকাব্য মহাভারতে রাজা যুধিষ্ঠির যুদ্ধের হিংসায় অংশ নেওয়ার পর দুঃখ ও হতাশায় ডুবে যান, কারণ তিনি অনেককে হত্যা করেছিলেন। তখন তিনি একজন সাধুর কাছে যান, যিনি তাকে প্রয়াগের তীর্থযাত্রা করতে এবং তপস্যার উপায় হিসাবে গঙ্গা নদীতে স্নান করার পরামর্শ দেন। স্নানযাত্রা ছাড়াও কুম্ভ মেলায় ভোজ, ধর্মীয় উৎসব, আলোচনা এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক উৎসবও হয়। কিছু তীর্থযাত্রী তাদের ধর্মীয় ঐতিহ্যের অংশ হিসাবে খালি পায়ে আসেন। বেশিরভাগ তীর্থযাত্রী একদিন বা দুদিনের জন্য থাকলেও কেউ কেউ উৎসবের সময় পুরো মাঘ মাস থাকেন এবং থাকার সময় কঠোর জীবনযাপন করেন। তারা আধ্যাত্মিক আলোচনায় যোগদান করেন, মাসে উপবাস করেন, প্রার্থনা করেন এবং এই কুম্ভ তীর্থযাত্রীদের বলা হয় কল্পবাসী। বিভিন্ন রকমের ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও কুম্ভ মেলার একটি মূল আকর্ষণ হলো সাধুদের দর্শন, যাদেরকে সচরাচর আমরা সাধারণ মানুষরা দেখতে পাই না। কুম্ভ মেলায় অনেক সাধু তাদের যোগ অনুশীলনের মাধ্যমে জীবনের ক্ষণস্থায়ী দিকটি জনসাধারণের কাছে প্রকাশ করেন। আর তাই তো কুম্ভ মেলায় ধর্ম বিশ্বাসী এবং ধর্মনিরপেক্ষ দু ধরনের মানুষেরই সমাগম হয়। আর এই বছর সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় উৎসব অর্থাৎ মহাকুম্ভ শেষ হলো ছাব্বিশে ফেব্রুয়ারি। দীর্ঘ পঁয়তাল্লিশ দিন ধরে চলা এই মেলায় অংশগ্রহণকারীর সংখ্যা ছাড়িয়ে গেছে প্রায় ষাট কোটি। বিশ্বের নানান প্রান্ত থেকে ছুটে আসা এই বিপুল সংখ্যক মানুষের ভিড় সামাল দিতে আয়োজনও করা হয়েছিল ব্যাপকভাবে। কুম্ভ মেলার হাত ধরে প্রয়াগরাজ পেয়েছে এক নতুন রূপ। ধর্মের সাথে সাথে সম্প্রসার ঘটেছে নানান ছোট বড় শিল্প ও বাণিজ্যেরও। স্থানীয় মানুষদের কর্মসংস্থান বেড়েছে বহুগুণ। সমগ্র বিশ্বের সামনে ভারতের আতিথেয়তার, ঐতিহ্যের এবং সনাতন ধর্মের এক অনন্য রূপ ধরা দিয়েছে। সমগ্র ভারতবাসী দীর্ঘ পঁয়তাল্লিশ দিন ধরে একটাই উৎসব পালন করেছে, কুম্ভ মেলা। আর এই মেলাকে ঘিরে তৈরি হয়েছে নানান বিতর্কেরও। কখনো বা ভণ্ড সাধু, আইআইটি বাবা, ফুল বিক্রেতা থেকে অভিনেত্রী, বা কখনো মানুষের মৃত্যু, আবার কখনো সঙ্গমের জলের শুদ্ধতা নিয়ে।
তবে বিতর্ক বা মানুষের ধর্মীয় বিশ্বাস, এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে একটা ব্যাপারে কিন্তু আমরা সবাই একমত। একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হওয়া এই মহাকুম্ভটি আয়োজনে এবং মানুষের অংশগ্রহণের দিক থেকে আক্ষরিক অর্থেই মহান প্রমাণিত হয়েছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।